কয়টা গরু নিয়েছেন?
এনে মোটামুটি আছে ভাই 40টা।
ওরে বাবা রে বাবা,
120 25 এরকম দাম।
120-25 এমন দামের মধ্যে কিনেছেন।
বেশি।
দর্শক আমরা এখানে কিন্তু এক ভাইকে পেয়েছি, ব্যাপারী ভাই, উনি বেশ অনেকগুলো গরু কিনেছে, ওনার থেকেই জানবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ইনশাল্লাহ ভালো আছি।
কোত্থেকে এসছেন আপনারা?
সিরাজগঞ্জ।
অনেক বড় একটা টিম নিয়ে এসছেন, কয়জন মিলে এসছেন?
হ্যাঁ ভাই, আইছি ভাই 10 জন।
10 জন। আপনি কয়টা গরু কিনেছেন না 10 জন মিলেই কিনছেন?
হ্যাঁ 10 জন মিলেই কিনছি ভাই।
আচ্ছা, কয়টা গরু নিয়েছেন?
এনে মোটামুটি আছে ভাই 40টা।
ওরে বাবা রে বাবা, বড় একটা লটে চলে এসেছি দর্শক আমরা। 40টা গরু কিন্তু ভাইরা কিনে ফেলেছে আজকে ডুগডুগি বাজার থেকে। ভাই আপনারা কি ধরনের গরু কিনলেন?
সাইয়াল গরু ভাই।
সাহিওয়াল গরু কিনেছেন, সব হাটে নিজে বিক্রি করবেন আপনারা?
হ্যাঁ সব হাটে।
খেতেলদের কাছে বিক্রি করবেন, সিরাজগঞ্জের হাটে বিক্রি করবেন?
হ্যাঁ ভাই,
কোন শাহাদতপুরে?
বেড়াহাটে, সাদাতপুর বেড়াহাটে
হ্যাঁ, ও
আমাদের হাটের নাম হচ্ছে বেড়া, বেড়া হাটে বিক্রি করবো।
40টা গরু কিনেছেন, তাহলে তো একটু দামের আইডিয়া নিতে হবে ভাই।
120 25 এরকম দাম।
120-25 এমন দামের মধ্যে কিনেছেন,
30 আছে, 35 আছে, 40 আছে।
30, 35, 40ও আছে।
হ্যাঁ আছে।
যেমন এই সিংহের যে গরুটা কিনছেন, এটা কতটুকু
এটা ভাই, এটা কিনা হলো 28,000, 1,28,000।
দাঁত হয়েছে?
দাঁত দেখিনি ভাই, দাঁত দেওয়ার সময় পাওয়া যায় না হাটে।
1,28,000 কিনছেন। আপনাদের খরচ কেমন হয় পার পিসে?
খরচ ভাই আমাদের পার পিসে 2500 করে খরচ কাটে। হ্যাঁ 2500।
2500 করে খরচ কাটে। আপনারা কেমন?
এটা কেনা ভাই 1,20,000।
1,20,000, এটা 1,35,000, এটা 1,30,000, এটা 1,20,000, এটা 30 1 লাখ, এটা 1,20,000, এটাও 20,
হ্যাঁ এটা কেনা 1,35,000। এটা কেনা 1,30,000। হ্যাঁ এটা 1,20,000। এটা কেনা 30। এটা কেনা 20। এটাও 20। এটা 1,10,000।
এটা 1,10,000, এটা 1,10,000, এটাও 1,10,000, তারপরে এটা, এটাও 1,10,000, তারপরে এটা 1,05,000, এটা 1,25,000, 1,20,000, 1,15,000, এই কয়টাই
এটা 1,10,000। এটাও 1,10,000। হ্যাঁ এটাও কেনা 1,10,000। এটা 1,05,000। হ্যাঁ এটা 1,25,000। এটা হচ্ছে 1,20,000। এটা হচ্ছে 1,15,000। আর আছে হচ্ছে ভাই এটা কেনা 1,15,000।
1,15,000, 1,15,000, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওইটা আছে 1,15,000। এটা কেনা হচ্ছে 1,12,000। হ্যাঁ এই কটাই মোট ভাই।
1,12,000, মোট এই কয়টাই কিনছেন।
হ্যাঁ আমার নাম মোহাম্মদ সুমন।
আচ্ছা, নাম কি আপনার? সুমন ভাই।
হ্যাঁ
সুমন ভাই, ডুগডুগি হাটে কতদিন ধরে আপনি আসেন?
ভাই অনেক দিন ধরে আসি ভাই।
অনেক দিন ধরে আসেন না? ডুগডুগি ছাড়া আর কি কোন কোন হাটে যান?
তো এই আপনার শিয়ালমারি যাই, শিয়ালমারি হাট, ডুগডুগি হাট, বাউন্দি যাই, আলমডাঙ্গা যাই ভাই, আমরা সব জায়গায় যাই।
তার মানে চুয়াডাঙ্গা, কুষ্টিয়ার, তারপরে মেহেরপুরের হাটগুলোতে আপনি যান না?
হ্যাঁ হ্যাঁ ভাই যাই ভাই।
ওখান থেকে গরু সংগ্রহ করে আপনি আপনার সিরাজগঞ্জে নিয়ে যান।
হ্যাঁ
সিরাজগঞ্জ কোন হাট?
আপনার বেড়া আছে, বেড়া হাট আছে, তারপরে হচ্ছে বোয়ালি হাট আছে, তারপরে আমাদের গ্রামের জামিরটা হাট আছে, এখান দিয়ে বিক্রি করি আমরা।
এই হাটগুলোতে বিক্রি করেন।
হ্যাঁ
আপনার ফোন নাম্বারটা বলেন তো ভাই।
017 99 3191।
017 99 3191।
তো দর্শক, আমরা কিন্তু এই যে সুমন ভাইয়ের কাছে বেশ সুন্দর সুন্দর গরুগুলো কিন্তু দেখতে পেলাম। উনি সিরাজগঞ্জের হাটগুলোতে বিক্রি করবে। যারা সিরাজগঞ্জ থেকে দেখছেন আমার ভিডিওটা, চাইলে সুমন ভাইয়ের কাছ থেকে কিন্তু আপনারা গরুগুলো নিয়ে নিতে পারবেন।
আর এক নাম্বার দেই ভাইলান, 017 63 99 3191।
বলেন। 017 63 99 3191। ধন্যবাদ ভাই। দর্শক, আপনারা যারা এমন ধরনের গরু কালেকশন করতে চাচ্ছেন, এই ধরনের গরু অনেক অনেক ডুগডুগি হাটে পাওয়া যায়। আপনারা দেখতেও পাচ্ছেন সরাসরি ভাইরা কিনেছে, তাই আপনারা চাইলে এই হাটে এসে আপনাদের কাঙ্ক্ষিত গরুগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। হ্যাঁ।